রাজভবনের বাইরে অর্থাৎ রাজভবনের সামনে শুভেন্দু অধিকারীকে ধর্নার অনুমতি দিলেন না বিচারপতি অমৃতা সিনহা। কলকাতা হাইকোর্ট শুভেন্দু অধিকারীকে ধর্নার অনুমতি দিল না। ঘটনাটা কি? শুভেন্দু অধিকারী উনিশে জুন রাজভবনের বাইরে ধর্নায় বসতে চেয়ে পুলিশকে চিঠি দিয়েছিলেন, আবেদন করেছিলেন। সেই যে আবেদন তিনি করেছিলেন ডেপুটি কমিশনারকে, কিন্তু ডেপুটি কমিশনার অর্থাৎ রাজ্য পুলিশ শুভেন্দু অধিকারীকে অনুমতি দেননি উনিশে জুন রাজভবনের বাইরে ধর্নায় বসার জন্য। এর জন্য শুভেন্দু অধিকারী তিনি হাইকোর্টে মুভ করেন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, এবং সেদিন এই বিষয়টি শুনানি হয়। শুনানিতে রাজ্যের যিনি এজি অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত মহাশয় তিনি বলেন যে রাজভবনের সামনে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে, সেখানে কোনো ধর্না করতে দেওয়া যাবে না। কিন্তু শুভেন্দু অধিকারীর যিনি আইনজীবী ছিলেন বিল্বদল ভট্টাচার্য, তিনি বলেন যে এই একই জায়গায় গত পাঁচই অক্টোবর থেকে টানা পাঁচ দিন রাজভবনের গেটের সামনে একটি দল পাঁচ দিন ধর্না করেছিল, আমাদেরকেও সেখানে ধর্না করার অনুমতি দেওয়া হোক। কিন্তু বিচারপতি অমৃতা সিনহা বলেন যে রাজভবনের সামনেই কেন, আপনারা যদি ধর্না করতেই চান সেটা বিকল্প জায়গা দেখুন, বিকল্প জায়গায় করুন। তেমনি বিচারপতি অমৃতা সিনহা পাল্টা প্রশ্ন করেন রাজ্যের আইনজীবীকে যে আপনারা যদি একটি দলকে রাজভবনের বাইরে ধর্না করার অনুমতি দেন তাহলে তো প্রশ্ন উঠবে আরেকটি দলকে আপনারা কেন অনুমতি দেবেন না। তখন কিন্তু রাজ্যের আইনজীবী এজি কিশোর দত্ত মহাশয় জানান যে পুলিশ কেন রাজভবনের সামনে অনুমতি দিয়েছিল রাজনৈতিক কর্মসূচি পালন করতে তা তার জানা নেই, তবে একজনকে যদি ভুল করে বা অন্যায়ভাবে অনুমতি দেয়া হয়েও থাকে তার মানে এই নয় যে অন্য কেউ আবার অনুমতি পাওয়ার অধিকার পেয়ে যায় বা অধিকার জন্মে যায়। তার মানে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, রাজ্যের এজি তিনি মেনে নিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ধর্না করেছিলেন রাজভবনের সামনে সেটা ভুল ছিল, সেটার অনুমতি দেওয়া পুলিশের ভুল ছিল, অন্যায় ছিল, এটা প্রক্ষান্তরে মেনে নিলেন রাজ্যের এজি। দ্বিতীয়ত বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম বলেন যে আপনারা কেন রাজভবনের সামনেই কেন আপনারা ধর্না করতে চাইছেন, আপনারা যদি ধর্না করতেই চান তাহলে বিকল্প কোনো জায়গার কথা বলুন, সেই বিকল্প জায়গা আপনারা ধর্না করুন। কিন্তু শুভেন্দু অধিকারীর আইনজীবী আবারও আবেদন করেন যে অন্তত এক ঘন্টার জন্য হলেও আমাদেরকে রাজভবনের সামনে ধর্নার অনুমতি দেওয়া হোক। শেষ পর্যন্ত দুপক্ষের সওয়াল জবাবের পর বিচারপতি অমৃতা সিনহা যে পর্যবেক্ষণগুলি রেখেছেন, সেখানে খুব ইম্পর্টেন্ট পর্যবেক্ষক যেটা পর্যবেক্ষণ যেটা যে একটি দলকে আপনি যদি অনুমতি দেন তাহলে তো আরেকটি দলকে অনুমতি না দিলে প্রশ্ন উঠবেই। যদি আপনি শাসক দলকে অনুমতি দেন, আরেকটি দলকে আপনি যদি অনুমতি না দেন তাহলে তো প্রশ্ন উঠবেই। আবার অন্যদিকে রাজ্যের এজি তিনি মেনে নিয়েছিলেন মেনে নিয়েছেন যে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ধর্না করেছিলেন সেই ধর্না অনুমতি দেওয়া পুলিশের ভুল ছিল বা অন্যায় ছিল। যাই হোক, দুই পক্ষের সওয়াল জবাবের পরে বিচারপতি যেটা আপাতত বলেছেন যে আপনারা বিকল্প জায়গার কথা বলুন, বিকল্প জায়গার সন্ধান বলুন, সেখানে আপনারা ধর্না করুন। আর পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে একুশে জুন একুশে জুন। আর আরেকটা বিষয় বিচারপতি অমৃতা সিনহা বলেছেন যে গত পাঁচই অক্টোবর থেকে যে পাঁচ টানা পাঁচ দিন ধর্না হয়েছিল, সেই যে ধর্না হয়েছিল সেই ধর্নার যারা করেছিল তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বা কি ব্যবস্থা নেওয়া হয়েছে? রাজ্যের আইনজীবী বলেছেন এ বিষয়ে আপাতত আমি জানি না, আমি খোঁজ নিয়ে বলতে পারবো। তো তখন বিচারপতি জানান যে ঠিক আছে, পরবর্তীতে আমাকে রিপোর্ট করবেন যে কি ব্যবস্থা নেওয়া হয়েছিল। তারা যে পাঁচ দিন পাঁচই অক্টোবর থেকে টানা পাঁচ দিন ধর্না করেছিল সে সম্পর্কে রিপোর্ট দিতে বলা হয়েছে এবং পরবর্তী শুনানি হবে একুশে জুন। যে এই ধর্নার বিষয়ে বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া কী সিদ্ধান্ত নেন আমরা সবাই জানতে আগ্রহী। তবে একটা বিষয় এখানে বলবো যে যে অভিযোগ অমৃতা সিনহার বিরুদ্ধে তোলা হয় যে তিনি বিভিন্নভাবে শাসক দলের বিরুদ্ধে রায় দেওয়ার একটা প্রবণতা, কিন্তু সেটা তো আর দেখা গেল না। তিনি তো শুভেন্দু অধিকারীকে সরাসরি রাজভবনের সামনে ধর্নার অনুমতি দেননি, তিনি তো নিরপেক্ষভাবে তার সিদ্ধান্ত নিতে চলেছেন, তার মন্তব্য করেছেন যে না, যদি আজকে যদি আপনাদেরকে অনুমতি দিই আবার একটি দল এসে আবার আবেদন করবে। বিচারপতি সিনহা বলেছেন যে আজকে যদি আপনাদেরকে অনুমতি দিই তাহলে আবার আরেকটি রাজনৈতিক দল এসে অন্যরা আবেদন করবে ওখানে ধর্না করতে, তাহলে সেটা হতে পারে না। আপনার অন্য জায়গার অপশানের কথা বলুন, অন্য জায়গার কথা বলুন। তাহলে বিচারপতি অমৃতা সিনহা যে তার নিরপেক্ষ ভাবনা নিয়ে বিচার করেন করছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আসলে কি হয়, কেন্দ্রেই বলুন আর রাজ্যেই বলুন, যারা শাসক থাকেন তারা সংবিধানের শপথ নিয়ে তারা কিন্তু সংবিধানকে সবসময় কি মেনে চলেন, কিন্তু যখনই সংবিধানকে সঠিকভাবে মান্যতা দেওয়া হয় না, সংবিধানের মানুষের যে অধিকার, সাংবিধানিক অধিকার, সেটা রক্ষিত হয় না, তখনই মানুষ আদালতে যায়। কিন্তু আদালতের সেই দায়িত্ব পড়ে হাইকোর্টের, সুপ্রিম কোর্টের, মানুষের সেই সাংবিধানিক অধিকারকে রক্ষা করা। তখনই সরকার মনে করে যে কোর্ট হয়তো আমাদের বিরুদ্ধে কথা বলছে। আসলে তা নয়। মানবাধিকার কমিশন, আদালত, বুদ্ধিজীবী, সংবাদ মাধ্যম, তারা রাজ্যের ভুল, রাজ্যের ত্রুটি, রাজ্য যখনই সংবাদ মান সংবিধান মানবে না সেগুলো সমালোচনা করবে। সংবাদ মাধ্যম যদি ক্ষমতাসীন দলের, রাজ্য হোক সেটা কেন্দ্র হোক, যারা সরকারে আছে তাদের ভুল ত্রুটির যদি সমালোচনা না করে সংবাদ মাধ্যম, তাহলে গণতন্ত্র কোন জায়গায় যাবে? বিচার ব্যবস্থা যদি নিরপেক্ষভাবে সরকারের যে ভুল ত্রুটি সেগুলো মানুষ যখন আদালতের দ্বারস্থ হবে সেগুলো যদি না ধরে, তাহলে কিভাবে হবে? মানুষ তো ভরসা করে থাকে বিচার ব্যবস্থার উপরে। সংবাদ মাধ্যম, বুদ্ধিজীবী, তারা তো সরকার সংবিধানের শপথ নিয়ে যখন সংবিধানকে তারা রক্ষা করবে না, করে না, তখন তো সেই জায়গাগুলোর ভূমিকা আমরা দেখতে পাবোই, পাওয়া উচিত। তাই court, high court, supreme court সব সময় সংবিধান রক্ষার কাজ করে চলেছে, চলবে। কিন্তু হয়তো বুদ্ধিজীবীরা, সংবাদ মাধ্যম, অনেক বুদ্ধিজীবী এই ভূমিকা পালন করেন যে তারা সরকার যখনই কোনো ভুল ত্রুটি করেন প্রতিবাদ করেন, সংবাদ মাধ্যমও করে, বুদ্ধিজীবীরা করেন। আবার অনেক সময় তো কিছু সংবাদ মাধ্যম, কিছু বুদ্ধিজীবী সেটা করতে পারে না। কিন্তু বিচার ব্যবস্থা যে নিরপেক্ষভাবে তাদের দায়িত্ব পালন করেছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা দেখব একুশে জুন কি হতে চলেছে। আর বন্ধুরা, আপনারা আমার ভিডিও নিয়মিত পেতে অবশ্যই আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। এবং কেমন লাগছে বা কেমন এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। ধন্যবাদ, শুভকামনা।